নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় সময় এখন বিকেল 5টা। কদিন ধরে এদিকে বেশ গরম ছিল, তবে আজকে ওয়েদারটা একটু হালকা ঠান্ডা হয়েছে, হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আজকে দুপুরের খাওয়াটা একটু তাড়াতাড়ি সেরেছি, বাইরে তেমন কোনো আজকে কাজবাজ নেই। তার মধ্যে কালকে আবার রয়েছে লক্ষ্মী পুজো, তো আজকে ভাবছি একটু ইন্ডিয়ান মার্কেট যাব, এই সপ্তাহে সবজিপাতি আর একটু বেশি করে মশলাপাতিও তুলে নেবো। আর পরের সপ্তাহে যাবো একটুখানি কটস্কো, ওখান থেকে একটু ডিম, বেশি করে মাংস, আলু এ সমস্ত নিয়ে নেবো। আমাদের বাড়ির পাশে যে স্যামস ক্লাব রয়েছে ওখান থেকেও নিই, তবে এই কটস্কোটায় মাঝে মাঝে যেতে হয়। ওখানে একটা কার্ড করেছি। আর কটস্কোতে খুব সুন্দর নাকি ঠান্ডার পোশাকও উঠেছে। থিয়া স্কুলের টুকটাক তো জিনিস নিতেই হবে, সাথে কিছু স্ন্যাক্সও নিয়ে নেবো। আমরা চলে এসেছি। এখানে যে কার্ড স্টোরেজ প্লেসটা ছিল, এখানে দেখুন একটাও কার্ড নেই।
কার্টের যে জায়গাটা এতটাই ভিড় যে একটা কার্ট পর্যন্ত এখানে নেই।
ভেতরে নাকি আজকে অনেক লোকজন হয়েছে, এমনিতেও ছুটির দিন। তো চলুন ভেতরটায় যাই। এখানকার যে ইন্ডিয়ান মার্কেটগুলো রয়েছে এই দিওয়ালির সময় বেশ সুন্দর অফার দেয়। তো গতবার তো দেরি হয়ে গেছিলো আসতে, তো ভাবলাম এবার লক্ষ্মী পুজোর জিনিসপত্র একবারে কিনে আনি, বাকি জিনিসগুলো দেখে আসবো। এদিকে কি সুন্দর প্রদীপগুলো উঠেছে দেখুন, মানে প্রদীপ নয়, ওই কি মোমবাতিটাই আর কি প্রদীপের মতন করে করা হয়েছে। এটা একটা রয়েছে ইলেকট্রিকের, অনেক রকমেরই রয়েছে, দেখতেও সুন্দর। তবে এগুলো কিন্তু সব আমাদের দেশ থেকেই আসা। তবে সব থেকে সুন্দর লেগেছে এটা দেখতে। এটা অনেকক্ষণ ধরে দেখছিলাম, মা লক্ষ্মী আর গণেশের সাথে সামনে একটা বড় প্রদীপ রয়েছে। আর আসলেই আজকে যেটা নিতে আসা, এই গুড়ের একটা জার নেব, তবে আজকে এটা দারুণ ছাড়ে দিচ্ছে। 5 কেজি মতন গুড় রয়েছে, দাম পড়ছে $8। আর এটা আমাদের ওই দেশীয় গুড়, আখের গুড় রয়েছে। আর সামনেই তো কালী পুজো, তো এখানে দিওয়ালির জন্য প্রচুর ধরনের বাজি উঠেছে। এই যে রয়েছে তুবড়ি, রং মশাল, আরও অনেক রকমের জিনিস ছিল। তবে একটা ছোটোবেলার সেই সাপবাজি মনে আছে, ওই সাপবাজিও এখানে দেখলাম, বেশ দেখে ভালো লাগলো। কিন্তু আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানে আবার বাজি পোড়ানোর কোনো নিয়ম নেই। তবে এখানে কিছু অ্যাপার্টমেন্ট রয়েছে যেখানে আপনি দিওয়ালি সেলিব্রেট করতে পারেন, কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে বেশিরভাগই দেখেছি আমেরিকান যে ফেস্টিভ্যাল সেগুলোই পালিত হয়। এই দিওয়ালিতে এখানে ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোতে না প্রচুর সেল দেয়, তবে সব জিনিসও নয়, পার্টিকুলার কয়েকটা জিনিসের ছাড় দেয়। এখানে যেই ছাড়টা দেয় সেই সময় যদি লোকজন জিনিস তুলে রাখতে পারে তাহলে কিন্তু তার অনেকটাই সেভিংস হয়। এখন যে আইলটায় এসেছি এখানে আমাদের সমস্ত দেশীয় পাতা, মানে আয়ুর্বেদিক যে পাতা, সমস্ত গুঁড়ো পাওয়া যায়। অনেকেই বলে যে দেশে নাকি তুলসী পাতা পাওয়া যায় না, তুলসী পাতা কিন্তু র পাওয়া যায়, আবার এরকম গুঁড়োও পাওয়া যায়। তবে আজকে একটা তুলসী পাতার প্যাকেট পেয়েছি, ঠাকুরের জন্য নিয়েছি, কালকে যেহেতু পুজো দেবো। আর থিয়ারও ঠান্ডা লেগেছে, টুকটাক একটুখানি কাড়া বানিয়ে দিই। আর এদিকটাতে আজকে দেখতে পেয়েছি নিম পাতা, বহুদিন ধরে খুঁজেছি, আমি ওই বাংলাদেশি মার্কেটে গিয়েও পাইনি। এবার দেখছি ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোতেও রেখেছে। আমাদের এক বন্ধু এই নিম পাতা নিয়েছিল অ্যামাজনে অনলাইনে, তবে ওখানে দামটা ছিল বেশি। এখানে আবার দেখলাম এই একটা প্যাকেট $4 দাম পড়ছে।
করলা পাউডার, তার পাশে রয়েছে ওই মোরিঙ্গা লিভস, মোরিঙ্গা সিডস, এছাড়া জানেন তো জামুন পাউডার, ব্রাহ্মী শাকের গুঁড়োও রয়েছে। ভাবছি পরের বার এলে একটু ব্রাহ্মী শাকটা নেব। এই দিকটাতেও অনেক জিনিস রয়েছে, যেই জিনিসগুলোতে সেল রয়েছে। আরও একটা আপনাদের জিনিস দেখাই, এই যে ঝাড়ু ঝাঁটা, এখানে কিন্তু সব পাওয়া যায়। ইন্ডিয়ান মার্কেটেও পাবেন, আপনি বাংলাদেশি দোকানে গেলেও পরেও পাবেন। এদেশের লোকজন তো বেশিরভাগ সময় ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করে, তবে আমাদের মতন দেশীয় লোকজন কিন্তু এই পাশাপাশি টুকটাক ঝাঁটা ঝাড়ু এই সমস্ত কিছুও রাখে। তবে আমি এখানে কখনো ফুল ঝাড়ুটা দেখিনি। এই যে কালারিং ঝাড়ুগুলো রয়েছে এগুলো দিয়ে এখানে টুকটাক পরিষ্কার করে। এদিকটা হয়ে গেছে, এবার আমরা যাব একটু সবজিপত্র নিতে। অন্য অন্য দিন সবজিগুলো একটু কম থাকে বিকেলের দিকে এলে দেখি, তবে আজকে অনেক সবজি রয়েছে। সামনে বেশ কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে, যেই সবজি নেওয়া হয়ে যাচ্ছে ওটাকে আবার রিফিল করে দিয়ে যাচ্ছে বক্সগুলো। আমেরিকায় কীরকম সবজিপাতি পাওয়া যায় ইন্ডিয়ান মার্কেটে বা কী ধরনের গ্রসারি আইটেম পাওয়া যায়, এগুলো তো আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি। আজকে আপনাদের দেখাই যে এখানে কীরকম মিষ্টি পাওয়া যায়। এখানে যে সমস্ত আমেরিকান মলগুলো রয়েছে সেখানে কিন্তু খুব বেশি মিষ্টি পাওয়া যায় না, মানে এখানকার লোকজনেরা ওই ধরুন চকলেট পাই বা মাফিন এই ধরনের খাবারগুলো খায়, কিন্তু খুব একটা বেশি মিষ্টি রাখে না। ইদানিং আমি কটসকোতে দেখি যদিও বা টুকটাক মিষ্টি পাওয়া যায়। তো চলুন আপনাদের দেখাই যে এখানে কী ধরনের মিষ্টি আমাদের ভারত থেকে আসে বা কীভাবে প্যাকেট করা থাকে। ওরা বাবা মেয়ে ওদিকে বাকি জিনিসগুলো নিচ্ছে, চলুন আপনাদের এদিকটা দেখাই। এগুলো হচ্ছে সবই রাজভোগের মিষ্টি বেশিরভাগই, এগুলো সবই প্রায় প্রাইসে $7 করে। এখানে গোলাপ জামুন, শুকনো রসগোল্লা, তারপরে সন্দেশ, কালাকাঁদ সবই রয়েছে। এগুলো সবই রাজভোগের। রাজভোগ ছাড়া যে দুটো কোম্পানি সবথেকে বেশি এখানে আমার চোখে পড়েছে সেটা হচ্ছে ভাদিলাল আর নানাক। আর এদিকে আরও একটা ফ্রিজার রয়েছে, তবে বেশিরভাগগুলো শুকনো মিষ্টি হয়, রসালো মিষ্টির পরিমাণটা একটু কম। এখানে রয়েছে পেড়া মিক্স, কেশর পেড়া, কাজু কাটলি, এই সমস্ত দাম প্রায় ওই ধরুন $10 মধ্যেই থাকে। এদিকটাতে রয়েছে রাবড়ি আর রয়েছে চমচম। ভাবছি আজকে একটা চমচম নেবো, এর আগে কখনো টেস্ট করা হয়নি। রয়েছে কেশর মোদক। এই পুজোপালিতে এই সমস্ত মিষ্টিগুলো বেশ নিলে পরে সুবিধা হয়। এখানে রয়েছে নানাকের মিল্ক কেক, এটা অসাধারণ খেতে হয়, এটা কস্টকোতেও আসে। আর এই যে এখানে রয়েছে গোলাপ জামুন, রসমালাই, কেশর জিলেবি। এই ইন্ডিয়ান স্টোরটাতে আবার পুজো পালি ছাড়া খুব একটা বেশি হলদিরাম ভিখারাম দেখা যায় না, তবে সারা বছর এই নানাক আর ভাদিলালটা কিন্তু দেখি। এদিকটাতে রয়েছে মতিচুরের লাড্ডু, এটা খেতে খুব ভালো হয়। রসগোল্লা, গাজরের হালুয়া, একটু মাইক্রোওয়েভ করে নিলেই হবে। রয়েছে এদিকে ক্ষীর, ক্ষীর হচ্ছে ওই আপনার পায়েস। এদিকে রয়েছে কালাকাঁদ, আর এই যে বিভিন্ন ফ্লেভারের রসগোল্লা আর গোলাপ জামুন রয়েছে। এই সমস্ত মিষ্টি আমাদের ভারত থেকে আসে, সুন্দর করে প্যাকেট করে একদম, মানে দুটো করে না এখানে প্যাকেট করে। এখানে যেই ধরুন কৌটোটার মধ্যে দেয় ওটার বাইরেও একটা প্লাস্টিকের প্যাকেট থাকে, একদম সিল্ড থাকে, আর তার বাইরে এরকম পিচবোর্ডের প্যাকেট। এই দিকটাতে রয়েছে শুকনো মিষ্টি, এইগুলো ফ্রিজারের মধ্যে থাকে না। ওদিকে রয়েছে ওই তিলের নাড়ু, তারপরে বেসনের লাড্ডু, রয়েছে এমটিআরের গোলাপ জামুন। একটুখানি এগুলো মাইক্রোওয়েভ করে নিতে হয়, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আজকে ভাবছি একটা বেসনের লাড্ডু আর ওই তিলের লাড্ডু তুলে নিই, ঠাকুরকে দিতেও পারবো। এদিকে রয়েছে বুন্দে লাড্ডু, গোলাপ জামুন আর রয়েছে রসগোল্লা।
আজকে একটা মিল্ক কেক, একটা রসমালাই আর একটা চমচম নিলাম। টুকটাক তো ঘরেও খাওয়া দাওয়া করতে লাগে, কখনো রাজীবের অফিসে দিই বা লোকজনও আসে। তবে এই মিষ্টিগুলো যেহেতু ফ্রিজে রাখি, ঠাকুরকে আর দিতে পারি না। একটু শুকনো মিষ্টি তুলে নিই, যেমন ওই MTR এর গোলাপ জামুন, ওগুলো হালকা একটু মাইক্রোওয়েভ করে নিলেই হয়ে যায়। আর কালকে যেহেতু পুজো, পুজোর জন্য একটুখানি নারকেল নিয়েছি। এই নারকেলটা কোরানোই রয়েছে। এই শ্রেডেড কোকোনাটটা নিলে সময়ও বাঁচে আর দামটাও খুব বেশি পড়ে না, $4 মতন দাম। এমনি একটা গোটা নারকেল কিনে ছাড়াতে যা সময় লাগে তার থেকে অনেকটাই সময় বাঁচে। আজকে পুজোর জন্য সব কিছুই পেলাম, তবে খইটা পেলাম না। প্রত্যেকবার যদিও বা খইটা দেখি, তবে আজকে এত দেরি করে এসেছি তো হয়তো লোকজন নিয়েও নিয়েছে। তো যাক, আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার আস্তে ধীরে বিলটা করি এখান থেকে বেরোই। বাড়ি ফিরে এসেছি, এসে রাজীব একটু চা বানালো, সেটা খেয়ে এবার ভাবছি জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নেবো। আজকে জিনিস এনেছি প্রচুর, এই লিস্ট দেখে জিনিস কেনা একটা যতটা খাটনি, তারপরে এই জিনিসপত্রগুলো ঠিকঠাক মতন গোছানো আরও একটা চাপের। আজকে সমস্ত সবজিপত্রগুলো ভালো করে একটুখানি প্যাকেট করে ঢুকিয়ে রাখছি, এটা সপ্তাহ দুয়েক তো চলেই যাবে। আজকে একটু মেথি শাক এনেছি, সেটা ভাবছি একটু বেছে রেখে দিই। তো গতবার আমাকে অনেকজন মেসেজ করে জিজ্ঞেস করেছিল যে দিদি তোমাদের ওখানে যে রয়েছে ওখানে অতিরিক্ত শুনেছি ট্যারিফ লাগবে, তো সেই সমস্ত জিনিস কি হচ্ছে, মানে জিনিসপত্রের দাম কি বেড়েছে? দাম তো জিনিসের বেড়েইছে, তবে শুধুমাত্র জানেন তো ইন্ডিয়ান মার্কেটে নয়, আমেরিকান মলগুলোতেও কিন্তু বেশ জিনিসপত্রের দাম বেড়েছে। যেই ধরুন আগে একটা গ্যালন, যে এক গ্যালন দুধ কিনতাম আমরা $2.50 দিয়ে, এখন সেটাই প্রায় $4 কাছাকাছি হয়ে গেছে। তো ওভারঅল সমস্ত জায়গাতেই দামটা বেড়েছে, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের ওপর ট্যারিফের পরিমাণটা একটু বেশিই বেড়ে গেছে। সাধারণত আমাদের ভারত থেকে যে খাবারগুলো আসে সেগুলো 4 গুণ বেশি দাম দিয়ে কিনতে হয়। তো গত এক বছরও টুকটাক দাম বেড়েছে, তার মধ্যে 1 আগস্ট থেকে বেশ কিছু জিনিসে 25% আর বেশ কিছু জিনিসে 50% করে ট্যারিফটা এক্সট্রা যোগ হয়েছে। খাবার দাবারের ক্ষেত্রে একটু কম, কিন্তু স্টিল, অ্যালুমিনিয়াম এই সমস্ত জিনিসে 50% করে বেড়েছে। সেই সমস্ত মিলিয়ে ঝুলিয়ে দেখলে পরে কিছুটা বেড়েছে, তবে আকাশ পাতাল তফাৎটা এখনও পর্যন্ত বোঝা যায়নি। চলুন, আমার এদিকে মোটামুটি গোছগাছ সব হয়ে গেছে। এই যে কার্টন বক্সগুলো একটু ভাবছি ফেলে দিয়ে আসবো রাজীবের সাথে গিয়ে। এগুলো যদি রাখি রাতের বেলায়, রান্নাঘরটা তো খুব একটা বেশি বড় নয়, অনেকটা জায়গা খায়। রাতের আজকে রান্না কিছু নেই। আমরা যখন ইন্ডিয়ান মার্কেটে যাই, এই আসার সময় একটা পরোটা নইলে কচুরির প্যাকেট নিয়ে আসি। এগুলো হালকা একটু গরম করে নিলেই হয়ে যায়, খাটাখাটনিও কম। তো আজকে ভাবছি রাতে এটাই খাবো, আর যদি পরে খিদে পাই দুপুরের তো রান্না রয়েছে, হালকা একটু গরম করে নেব। কালকে পুজো বলে আজকে নিয়ে এসেছি নিরামিষই মটর কচুরিটা। এটা তো এই 8 পিস করে থাকে আর $5 করে পড়ে। তবে এই হলদিরামের এরকম আরও অনেক রকমের আছে, আলু টিকিয়া, তারপরে অনিয়ন কচুরি। এই কচুরির সাথে আবার 2 প্যাকেট চাটনি দেয়। ওই আমাদের মিষ্টির দোকানে যেরকম সিঙ্গারার সাথে চাটনি দেয়, পুরো ওরকমই খেতে, তবে একটু এটা ঝাল হয়।
এদিকটা মোটামুটি কচুরিগুলো গরম হয়ে গেছে, এবার ভাবছি গরম গরমই খেয়ে নেব। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ওকে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে টাটা।
আস্তা কচুরি দেখো, পিস দেওয়া। এ নাও।
এটাও কচুরি?
হ্যাঁ, নাও। ভালো।
আমি যেটা খাই।